নিয়ে আসব। বড় আপাকে কী বলে কষ্ট দিব, পারব না তো। আরও দুদিন থাক, অফিসে কিছু একটা বাহানা দিয়ে ছুটি নিয়ে আসব।
ফিহা জেদি গলায় নাছোড়বান্দা হয়ে গেল। কোনো কথাই শুনল না ও। কণ্ঠে আক্রোশ ফুটিয়ে অস্থিরভাবে বলল,
না বাবা, কাল মানে কালই, কালই সন্ধ্যায় এসে আমায় নিয়ে যাবে। আমি এখানে একটা মুহূর্তের জন্যও থাকতে চাচ্ছি না। তুমি যে করেই হোক অফিস থেকে ছুটি নিয়ে আসবে আর খালামণিকে বলবে।
হঠাৎ ঘরের দরজা যেন আপনা আপনি খুলে গেল। ফিহা তৎক্ষণাৎ দরজার দিকে দৃষ্টি দিলে আফসানা জীর্ণ মুখটা দেখতে পেল। হাতে ভাজা পোড়া খাবারের ঠোঙ্গা নিয়ে ফ্যাকাশে মুখে চেয়ে আছেন আফসানা। ফিহা খালার দিকে দৃষ্টি রেখে, বাবা রাখি, পরে ফোন দিচ্ছি বলেই কলটা কেটে দিল। আফসানা এই সুযোগে ধীর পদক্ষেপে ভেতরে ঢুকলে ফিহার সামনে এসে বলল,
আমি কি তোকে কোনোভাবে কষ্ট দিয়েছি?
খালা বিব্রতকর প্রশ্নের কাছে চটজলদি না জানালেও ফিহা। আফসানা হাত দুটো তীব্র প্রতিবাদ করে বলল,
অসম্ভব, কেন কষ্ট পাবো? কি আবল তাবল বলছো তুমি? তোমার এখানে কষ্টের কি আছে বলো? বাবাকে ফোন দিয়েছি এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। সবসময় কি খালার বাসায় পড়ে থাকবো বলো তো? আমার তো মন বসছে না এখানে। এখানে এসে একদিনও হয়নি, অথচ আমার কেমন ফাপড় লাগছে। এই অবস্থায় কি থাকা সম্ভব বলো তো? তুমি কি আমার অবস্থাটা বুঝতে পারছো না?
আফসানা হাত দুটো ধরে তীব্র প্রতিবাদ করে বলল। কথা ও জ্ঞানের জড়ি দিয়ে কিছু একটা ধরতে পেরেছে আফসানা। মুখের উৎকট অবস্থা দেখে তিনি পুরোপুরি নিশ্চিত আস্থার অনুপস্থিতিতে বিরাট কিছু হয়েছে। আফসানা হাতে ঠোঙ্গা গুজে রুমের আশেপাশে তাকালেন। বিছানায় বসার ইশারা দিয়ে খোলা আলমারি, বিছানায় লাকেজ, লাকেজের ভেতর কাপড় দেখে ওর দিকে বিমর্ষ মুখে বললেন,
এখানে কি হয়েছে তাড়াতাড়ি খুলে বল। লাকেজ খোলা কেন? এতে কাপড় রেখেছিস কি জন্য? তুই আমার সামনে মিথ্যে বলার চেষ্টা করবি না ফিহা। ওই শয়তানটা কিছু বলেছে?
বলে রাগত মুখে দ্রুত পায়ে বেরিয়ে গেল আফসানা। ঘোর বিপদে আশঙ্কা করতেই ফিহা ওখানে ঠোঙ্গার প্যাকেট রেখে তাড়াহুড়া ভঙ্গিতে পিছু পিছু ছুটল, কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়ে গেছে। আফসানা ওই ডান দিকে দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়েছে। ফিহা থামানোর জন্য দৌড় লাগালো ঠিকই, কিন্তু শেষ মুহূর্তে গতি সামলে বাইরেই রইল সে। এখন কি করবে, কি হবে এখন? খালামণি যেই ধাতের মানুষ, তাতে ওই লোকের সাথে তর্ক বিতর্ক করে তুমুল ঝগড়া বাঁধিয়ে দিবে। এটা ঠিক হচ্ছে না। ইতিমধ্যে আফসানা বেশ চড়া মেজাজে চিৎকার করে গলা তুলছে।
কি বলেছিস ওকে? আমার দিকে তাকা, আমার দিকে তাকিয়ে কথা বল। আমি তোর সাথে কথা বলছি, আমার দিকে তাকা সাইদ।
সাইদ ডিভানে বসে কোলে ল্যাপটপ নিয়ে কিছু একটা মনোযোগের সহিত করছিল। মাকে দেখে কিবোর্ড চালানো হাতটা মন্থর করে ছোট্ট পরিসরে জবাব দিল।
কান দিয়ে শুনি, চোখ দিয়ে না। যা বলার স্ট্রেইট কাট বলো। শোনার দায়িত্ব আমার। কোথায় কি হয়েছে?
আফসানা চরম রাগ দেখিয়ে ছেলের সামনে এসে দাঁড়ালেন। গলার স্বর তুঙ্গে চড়িয়ে গর্জে উঠলেন তিনি।
তুই ফিহাকে কি বলেছিস? খবরদার সাইদ, মিথ্যে বলবি না। তুই নিশ্চয়ই কিছু বলেছিস বলেই ও এখন ব্যাগ গুছিয়ে বাপকে ফোন দিল। আমাকে তুই শান্তি দিবি না? আমাকে ওর বাপের সামনে অপমান করতে চাস? কি মুখ নিয়ে আমি বোনজামাইকে কথাগুলো বোঝাবো?
চোখ ছোট করে ল্যাপটপটা বন্ধ করলো সাইদ। নির্বিকার ভাব প্রদর্শন করে ভীতিহীন ভঙ্গিতে জবাব দিল,
কে কি করলো তার জন্য আমি জবাবদিহি করবো না মা। কেউ আমার সামনে লিমিট ছাড়িয়ে আচরণ করুক তা আমি বসে বসে দেখব না। সামান্য হিউমার সেন্স যদি না থাকে তাহলে অপরিচিত একদল ছেলের সামনে অত ফ্র্যাঙ্কলি আচরণ করাটা লেইম দেখায়। সেটা ওই গর্দভকে কড়ায় গন্ডায় বুঝিয়ে দিও। আর আমাকে একতরফা কথা শোনানোর আগে ব্ল্যাক কফি উইদাউট সুগারের এক মগ কফি দিয়ে যাও। কাল রাত থেকে মাথা ধরে আছে। বর্তমানে আমি ক্লায়েন্টের মেইল চেক করছি। আশা করব কোনো গর্দভজনিত ইস্যু নিয়ে আমার কাছে তলব করবে না। নিড প্রাইভেসি মা, এই মুহূর্তের জন্য সরি।
ছেলের কাটকাট ভঙ্গির খাপে খাপ কথা শুনে হতবুদ্ধির মতো তাকিয়ে আছেন আফসানা। এই ছেলেকে তিনি যতবারই কথা শোনাতে আসেন উল্টো যেন যুক্তির ফুলঝুরিতে আটকা পড়েন। সাইদ আবারও ল্যাপটপ খুলে স্ক্রিনের প্রতি সন্ধানী দৃষ্টি মেলে কাজ শুরু করেছে। সে অবস্থা অবলোকন করে রুম থেকে চুপচাপ বেরিয়ে গেলেন আফসানা। বেরোতেই তিনি ফিহার মুখোমুখি হলে ওর ভয়ে চুপসে যাওয়া ফ্যাকাশে মুখটা দেখে আফসোসে শ্বাস ছাড়লেন, যার অর্থ হলো শয়তানটাকে আজও কথার তর্জনে হারাতে পারলাম না, আমাকেই চুপ বানিয়ে ছাড়ল। ফিহাদ কিভাবে যেন আফসানার সুপ্ত কথাটা বুঝতে পেরে ঠোঁট প্রসার করে হেসে দিল। স্মিত স্বরে বলল,
কাল বাবা আসুক না আসুক, আমি কালই এখান থেকে চলে যাব। আত্মসম্মান খুইয়ে ছেঁচড়ার মতো পড়ে থাকবো তা তো হতে পারে না খালামণি। ফিমা আপু থাকলে থাকুক, কিন্তু আমি এখানে এক মুহূর্তও থাকতে চাচ্ছি না। আমার কথায় কষ্ট পেলে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। যাও কফি বানিয়ে ওনার খাসটা মেটাও, এসব নিয়ে জোরাজোরি করো না প্লিজ।
কথাগুলো হাসি দিয়ে বলল ঠিকই, কিন্তু তরলত্বের ভেতর শান্ত তেজের রূপ দেখে আফসানাও কিছুটা অবাক হলেন। ফিমা নিশ্চয়ই অহংকারী এবং সকলের সাথে উগ্র আচরণ করে, কিন্তু ফিমার বোন হিসেবে ফিহার মধ্যে ওরকম কিছু না থাকলেও আত্মসম্মানের জন্য এক চুলো ছাড় দেবে না ফিহা। খালামণির বাড়িতে আসার পর চাপ বেড়েছে ফিমার। যাতায়াতের জন্য যদিও খালামণি ইডেনের সামনে নামিয়ে দেয়, কিন্তু ছুটির পর বাস ধরেই ফিরতে হয় ওর। এই মুহূর্তে লোকাল বাসের জানালার পাশে বসে আছে, সঙ্গে বান্ধবী সামান্তা বাড়ি ফেরার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কানে সাদা এয়ারপড দুটো গুজে জানালার বাইরে দৃষ্টি দিয়ে অনেক কিছুই ভাবছে ফিমা। হঠাৎ পাশ থেকে কোণের গুতা খেয়ে বামে তাকাতে নিলেই সামান্তা ওকে এয়ারপড খোলার জন্য ছোট্ট ইশারা দিল। ফিমা কৌতূহলী চোখে বাঁকানের এয়ারপড খুলে সরাসরি জানতে চাইল,
গুতাচ্ছিস কেন?
সামান্তা রয়ে শুয়ে নিচের ঠোঁট কামড়ে বলল।
এখন কি করবি ভেবেছিস কিছু? আমার মনে হচ্ছে কনফেস করাটাই বেটার, আর তো রিস্ক নেওয়া যায় না।
ফিমা একথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল। দ্রুত অন্য কানের এয়ারপডটাও এক চান্সে খুলে নিয়ে ওর দিকে ঝাঁঝালো সুরে বলল।
তুই জানিস কত বড় রিস্কের কথা বলছিস? তার সামনে আজ পর্যন্ত এইসব নিয়ে বলিনি শামু। তার সামনে দাঁড়ানো তো দূর, এখনো পর্যন্ত চোখ তুলে তাকাতে পারি না। আমি জানি না সে সামনে আসলে কেন আমার হার্টবিট বেড়ে যায়। আমি একদম স্বাভাবিক থাকতে পারি না। এটা সত্য যে তার সামনে আজ অব্দি কোনো মেয়েকে লটরপটর করতে দেখিনি। ইভেন তার নামে কোনো মেয়েলি স্ক্যান্ডেলও নেই। গার্লফ্রেন্ড একটা ছিল, তাও সেটা দুই মাসের রিলেশন। ব্রেকআপ কেন হয়েছে এ তথ্য কেউ জানে না, শুধু উড়ো উড়ো কথা শুনেছি। সে ফিহা শেখের সাথে নর্মালি বিহেভ করতো না। তার অ্যারোগেন্ট স্বভাবটার জন্য এই মেয়েও সহ্য করতে পারেনি। কিন্তু ফুল হিস্টোরি আমি জানি না। তুই বুঝতে পারছিস আমার ভয়টা কোথায়?
সামান্তা চটান করে কথার ছন্দ টেনে বলল।
কেন, সে কি তোর বোনের সাথেও একই আচরণ করে?
ছোট বোনের কথা শুনে মুখটা বিকৃত করে ফিমা। কথা কোথায় ওর নাম শুনলে গা জ্বালা ধরে, দুই চোখে এটাকে দেখতে পারে না ফিমা। সামান্তার দিকে গলার স্বর ভৎসনার মতো করে বিরক্তভাবে বলল।
এই বেহায়ার টপিক তুলিস না, বর্তমানে মুডটা ভালো নেই। ওর নাম শুনলেই মাথাটা ঝিলমিল করে।
ফিমার কথায় কিয়ৎক্ষণ চুপ থাকে সামান্তা। সে কিছুটা জানে ফিমা ওর ছোট বোনকে সহ্য করতে পারে না। ফিমার সবসময় এটাই চাওয়া, একটা ইচ্ছে, সবাই ওকে সম্পূর্ণ মনোযোগ দিক। বিশেষণটার জন্য ফিমার চরিত্রগুলো সোজা ভাষায় অ্যাটেনশন সিকার বিশেষণটার জন্য ফিমার চরিত্রগুণ বিশেষায়িত। নিজেকে সবার চাইতে মর্যাদাপূর্ণ দেখানোর জন্য যা ইচ্ছে করতে সক্ষম, সেটা ভালোই হোক অথবা খারাপ, সেদিকে লক্ষ্য করে না ও। পাশ থেকে ফিমা নিজেই স্বগোক্তির মতো করে বলল।
আমরা আজ পর্যন্ত ভাই বোনের মতো বিহেভ করিনি, না আমরা তাকে কাজিন হিসেবে দেখেছি। কেন জানি না তার সাথে সবসময় একটা সূক্ষ্ম দূরত্ব আমাদের দূরে রাখত। এই লাইনের বাইরে আমরা কখনো যেতে পারিনি। সে শুধুমাত্র খালাজান, খালুমণি আর সুফি খালার সাথে কথাবার্তা বলে, বাইরে থেকে আগত মানুষদের সাথে কথাই বলে না একদম। মাঝে মাঝে চিন্তা করি সে কি আমাদের অহংকার দেখায়? পরে আবার মনে পড়ে সুফিয়া তো একটা কাজের বুয়া। এই মহিলার প্রতি যদি স্বাভাবিক আচরণ করে তাহলে আমরা তো সে হিসেবে আত্মীয়। সে কেন আমাদের সাথে এরকম আচরণ করে না? আমার ইচ্ছে করছে ফিহাকে বাসা থেকে পাঠিয়ে দিই। এখান থেকে দূরে চলে গেলে আমি শান্তি মতো ধ্যান দিতে পারবো। ও যতদিন থাকবে আমি কোনোভাবেই মনোযোগ দিতে পারবো না।
সামান্তা ডানে মুখ ফিরিয়ে ফিমার নিরুত্তেজ মুখটা দেখতে পেল। আবারও প্রশ্ন শুধিয়ে বলল,
নামটা কি? এখনও তো নামধাম কিছু জানালি না। কি করে সে? তোর থেকে কত বড়?
ফিমা সিটের সাথে পিঠ লাগিয়ে মাথাটা পেছনে ঠেকিয়ে দেয়। জিভা দিয়ে ঠোঁট দুটো ভিজিয়ে নিতেই জানালার বাইরে গতিময় দৃশ্য দেখে বলে,
শাহিদ, জুনায়েদ শাহিদ, বর্তমানে প্রাইভেট সেক্টরে জব করে। কি সেক্টর কি জব এসব কিচ্ছু জানি না। এসএসসিতে বোর্ড করা মানুষ, থার্টি হওয়ার আগেই অ্যাচিভমেন্টের খাতাটা ভরে গেছে। প্রচণ্ড ইন্ট্রোভার্ট, মানুষদের সাথে মেশে কম।
সামান্তার প্রতিটি বাক্য শুনেই সে অদেখা অচেনা মানুষটির প্রতি ভীষণ আগ্রহী হলো। তার ব্যাপারে আরও শোনার জন্য উৎসুক ভঙ্গিতে বলল,
তার মানে সে সেটেলড পারসন? শর্ট টাইমে এত কিছু পাওয়ার রহস্য কি? ছেলেদের সব কি সব কিছু গোছগাছ করতেই তো থার্টি আপ হয়ে যায়। ভালো একটা পজিশনে যেতে যেতেই বিয়ের এজ প্রায় শেষ।
কথাটা উড়িয়ে দেওয়ার মতো ফিমা তখন তাচ্ছিলের হাসি দিল, তেমনি অবজ্ঞাপূর্ণ কথায় বলল,
বোর্ড স্ট্যান্ড কি এমনি এমনি করেছে? প্রচুর মাথা খাটিয়েছে। জীবনে সাকসেস অ্যাট্রাক্ট করার মূল্য ট্রিকই হলো মাথা খাটানো। সে তার জীবনের এমন সব অপরচুনিটি গ্রাব করেছে যেটা মানুষ অবহেলা করে ছেড়ে দেয়। সে ছেড়ে দেয়নি। ছোট ছোট সুযোগগুলোকে কাজে লাগিয়ে সে দক্ষতা বাড়িয়েছে, নিজেকে সামনের জন্য রেডি করেছে, পরিস্থিতির কাছে সব কিছু সামাল দিতে শিখেছে। এত সহজে সাকসেস তার দরজায় নক করেনি। আমি তার বিষয়ে সম্পূর্ণ ঘটনা মায়ের কাছ থেকে জেনেছি। এই লোক আমার মাকে একটু বেশি শ্রদ্ধা করে। মায়ের কাছে গেলে যদি একবার তার বিষয়ে মুখ খুলিস তাহলেই শেষ। সব দিক দিয়ে ভালো আছে, শুধু একটাই সমস্যা, সে প্রচুর হাইপার মানুষ।
আমাদের তাহমিদের মতো?
একেবারেই না। তার বন্ধুর সংখ্যাও কম, মাত্র চারজন। তার মধ্যে একমাত্র লাবিব ভাইয়ার সাথে তার সাক্ষাৎ বেশি। তাহমিদ আমাদের চেয়ে দুই ইয়ার সিনিয়র, তবুও দেখ আমরা ওকে দেদারসে তুই তাকারি করে বলছি। ওদিকে দিয়ে তাকে নাম ধরে ডাকার মতো দুঃসাহস আমার একেবারেই নেই।
সবটুকু শোনার পর সামান্তা ভেতরে ভেতরে উচাটন অবস্থা টের পাচ্ছে। তার কল্পনায় যে চিত্রটা ভেসে উঠছে সে এক জাদ্রেল পুরুষ, ঠিক জল্লাদের মতো চেহারা এবং কসাইদের মতো আচরণ। নিজের ইচ্ছার কথা ফিমার কাছে জানালে ফিমার ফোনের গ্যালারি ঘেটে সবচেয়ে সেফে রাখা ফোল্ডারটা থেকে ছবি বের করে দেয়। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকায় সামান্তা। মুহূর্তের ভেতর কালবৈশাখী ঝড়ের মতো তীব্র এক ঝাপটায় সমস্ত কল্পনা লণ্ডভণ্ড হয়ে গেল। ধুলোয় বাতাসে হারিয়ে যাওয়ার মতো ভ্যাবাচাকা খেয়ে দুটো বিস্ফোরণ দৃষ্টি ফিমার দিকে আস্তে করে বলল,
Totally unexpected. চুল, চোখ, মুখ সব কিছু অ্যাট্রাক্টিভ। আমি বিশ্বাসই করতে পারছি না তুই এর জন্য দিন রাত চিন্তায় মরছিস। আমি কোথায় ভেবেছি গুন্ডাদের মতন ফেস হবে, অথচ এ তো দেখছি পুরাই হ্যান্ডসাম।
ফিমাই প্রসঙ্গে লজ্জার জন্যই হোক বা ভালো লাগার জন্যই সামান্তাকে সে কিছুই বলল না। সামান্তা আবারও ফোনের দিকে হতবিহ্বল দৃষ্টি দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। কোনো এক বিলাসবহুল চাইনিজ রেস্টুরেন্টে দাম্ভিক মানুষটা ঠোঁটের কাছে ধোয়া ওঠা কফি খাওয়ার দৃশ্যটুকু ক্যামেরাবন্দি করা হয়েছে। তার দৃষ্টি টেবিলের মেনু কার্ডের দিকে এবং কপালের সামনে ছোট্ট বাচ্চাদের মতো সারি সারি সিল্কি চুলগুলো এসে আছে। পোশাক আশাক ঠিক ফর্মাল গেটআপ, তবে এই ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে গায়ের পোশাকগুলো ভেজা। একটু ভালোভাবে পরখ করতেই বুঝলো সময়টা বোধহয় বর্ষণ মুখর দিন। তাকে দেখে মনেই হচ্ছে না ছবিটার জন্য পোজ দিয়েছে সে। মনে হচ্ছে কেউ অজান্তেই সুন্দর সুদর্শন মানুষটাকে এই ছবিতে আবদ্ধ করেছে। সামান্তার মনে উক্ত প্রশ্নটা উকি দিতেই ফিমার দিকে বলল,
ছবিটা কে তুলেছে রে? তুই?
কৌতুক কৌতুক শোনার মতো করে হো হো করে হেসে দিল ফিমা। সামান্তার মাথায় অবজ্ঞাসূচক চারটি মেরে হাসতে হাসতেই বলল,
সেই সৌভাগ্য হলে তো হয়েছিল। ছবিটা লাভি ভাইয়া তুলেছে। আমি আবার ভাইয়ার সাথে ইনস্টায় অ্যাড আছি, সেখানে এই ছবিটা সে কী যেন ক্যাপশন লিখে স্টোরি দিয়েছিল, তারপর আমি সেটা টুক করে স্ক্রিনশট নিয়েছি।
আরও আশ্চর্য হলো সামান্তা। মানুষটাকে নিয়ে জানার জন্য ব্যাকুলিত হয়ে এ সুযোগে শুধালো,
সোশ্যাল মিডিয়ায় নেই?
সামান্তার চোখ দুটো প্রশ্নসূচকে থকথক করে জ্বলছে। এ চাহনি ফিমার চেনা। এ পর্যন্ত যতজনকে এই ছবিটা দেখিয়েছে সবাই কোনো না কোনোভাবেই তার বিষয়ে আরও জানার জন্য অদ্ভুত টান দেখিয়েছে। ফিমা সত্যটাই বলে দিল।
জানি না, এই বিষয়ে কিছুই জানতে পারিনি, অনেক চেষ্টা করেছি কিন্তু ফলাফল শূন্য।
হতাশ দেখালো সামান্তাকে। ফোনটা হাতের মুঠোয় নিয়ে অনিশ্চিত ভাবনায় মগ্ন দেখালো। পাশ থেকে ফিমা পরিস্থিতির ব্যগ্র স্ফুরণ দেখে ওর হাত থেকে ছো মেরে ফোনটা নিয়ে নিল। চমকে উঠে সামান্তা ফিমার দিকে তাকালে ফিমা মেকি হাসি দিয়ে বলল,
স্টপেজ এসে গেছে শামু, আমি তাহলে যাই, নেক্সট ক্লাসে দেখা হবে।
ভোরের আলো না ফুটতে শোয়া থেকে উঠে পড়ল সাইদ। আকাশে এখনও শেষ রাতের কালিমা লেগে আছে। সমস্ত চরাচর এখন ঘুমের রাজ্যে গভীর নিদ্রায় ডুবে আছে। জানালার পর্দা সরিয়ে বারান্দায় চলে গেল সে। গ্রিলহীন বারান্দা, বারান্দাটা বেশ বড়। রেলিংয়ের উপর দুহাত রেখে বুক ভরা দম নিল সে। মাথাটা এখনও শান্ত ও ঠান্ডা হয়েছে।
বহু কিছু ভাবতেই পারছে সে। গতকাল ঠিক এই সময়ে বাসা থেকে বেরোনো তোড়জোড় শুরু করেছিল, আর আজ এখন স্থবির চিত্তে প্রসন্ন মনে স্বস্তি অনুভব করছে। ফাহিমের অবস্থা এখন ছ মাসের জন্য হাসপাতালের বাসিন্দা হয়ে গেছে। এদিক থেকে পুরোপুরি নিশ্চিন্ত হয়েছে সে। গতকাল মাথাটা একেবারেই নিয়ন্ত্রণের বাইরে ছিল। কোনো কিছু মন মতো এবং নিখুঁতভাবে না হলে তার মেজাজটা ধীরে ধীরে খারাপের দিকে চলে যেতে থাকে। এই অবস্থায় কেউ উল্টাপাল্টা আচরণ বা উদ্ভট কথাবার্তা বললে সে ছেড়ে দেয় না। এমন অপ্রতিকূল আচরণের জন্য আজ বাবার সাথে যোজন যোজন দূরত্ব বেড়ে গেছে, যেই দূরত্ব আদৌ কমবে কিনা জানা নেই। তার চারিত্রিক কিছু গুণাবলীর জন্যই বোধহয় মানুষ তার সাথে অকপটে কথা বলতে ভয় পায়, বিশেষ করে ছোট আন্টির মেয়ে দুটো। ওদের কাছ থেকে সবসময় নিজেকে দূরে রেখেছে সে। নিজের কাজ ও পড়াশোনা নিয়ে অত্যাধিক ব্যস্ত হলেও তার জীবনে মেয়ে হিসেবে শুধু ফিহা শেখের ছায়া পড়েছিল। তবু সে ছায়া রাবারের মতো ঘষে ঘষে মুছে ফেলে। আজ আবারও ফিহা নামটা তার কানের কাছে শোনার মতো অবস্থা সৃষ্টি হয়েছে। কিন্তু কথা হলো, গতকাল সে কি জন্য ওর উপর চেঁচালো? কোন অধিকারে অমন আচরণ করে কাঁদিয়ে দিল ওকে? কাজটা একদম ঠিক করেনি। মাথাটাও বিভিন্ন চিন্তায় বিভোর ছিল, আবার রাগটাও ছিল তুঙ্গস্পর্শী। এই ভুলটার জন্য অবশ্যই দুঃখ প্রকাশ করা দরকার, কিন্তু সমস্যা হলো সে কখনোই নিজের ভুল ত্রুটির জন্য কারো কাছেই দ্বারস্থ হতে পারে না। কারো সাথে মন খুলে কথা বলার মতো সহজ সাধারণ অবস্থা একেবারেই তার আয়ত্তাধীনে নেই। কেউ তাকে বুঝলে বুঝুক, না বুঝলে নেই। সে অনেকটা এমন ধাতের মানুষ। অদ্ভুতভাবে আজ মন চাইছে ওর কাছে একটাবার নিজের ভুলটা স্বীকার করা দরকার। কিন্তু কেন মন চাইছে? কেন মনে হচ্ছে এই কাজটা না করে বিরাট কোনো ক্ষতি হবে? আকাশের দিকে উদ্বেলিত চোখ দুটো স্থিরভাবে রাখল। মনের একদম গভীর থেকে গভীরতম স্থান থেকে উত্তর খুঁজল সে। সেখান থেকে একটাই জবাব বহু প্রয়াসে হাতড়াতে হাতড়াতে পেল, কাজটা একদম ঠিক করছিস না সাইদ, কোথাও একটা ভুল হচ্ছে, বড় ধরনের ভুল। এখনই সময় থাকতে সেটা ঠিক কর। যাওয়ার খবর শুনে প্রচণ্ড খুশি হয়েছে ফিমা। ওর আনন্দ এখন দেখে কে। কিন্তু বিপত্তি হলো খালামণির মতো মানুষটা কঠিন ঝগড়া দিয়ে আটকাবে। তাড়াতাড়ি আপদটা বাড়ি থেকে বিদায় হলে শান্তি, কিন্তু শেষ মুহূর্তে কোনো অঘটনের শিকার হয়ে যাওয়াটা বানচাল হয় কিনা বুঝতে পারছে না। ডাইনিং টেবিলে বসে বসে এসব ভাবছে ফিমা। একটু পরপর দোতলার দিকে অপেক্ষারত চোখ দুটো বুলিয়ে যাচ্ছে সে। আফসানা আর চোখে সেটা দেখতে পেলেও কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। তিনি পাউরুটিতে মাখন লাগাতে লাগাতে চিন্তা করছেন কি করে উদ্ভট ঝামেলাটা ঠিকঠাক করা যায়। এভাবে তো মেয়েটাকে যেতে দেওয়া যায় না। ফিহা এখন লাকেজ গুছিয়ে তৈরি হয়ে নিচ্ছে। ঘড়িতে এখন আটটা বেজে দশ মিনিট চলছে। বাবাকে আরেকবার কল দিয়ে তাগাতে দেবে কিনা বুঝতে পারছে না। এই বাড়িতে এখন এক সেকেন্ডও থাকার মতো ইচ্ছে শক্তি নেই। অপমানের বাক্যগুলো দোকানে কর্ণকুহরে জ্বলন্ত স্ফুলিঙ্গের মতো এখনও বেজেই চলছে।
ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে লম্বা চুলটা সযতনে আঁচড়ে নিল সে। ঠিক বাদিকে একটা খেজুর বেনি করতেই কানের কাছে কিছু আলগা চুল অবাধে ঝুলে রইল। সেগুলো আর ক্লিপের সাহায্যে লাগাতে পারল না ফিহা। তার আগেই আয়নার ভেতরে তখনও আরও একটি প্রতিচ্ছবি ফুটে উঠল। পেছন থেকে দরজার কাছে দাঁড়িয়ে আছে সুফিয়া। পৌর মহিলার আটছাট গড়নের মুখটা দেখে ফিহা কিছু বলার আগে সুফিয়া ভেতরে আসতে আসতে বললেন,
তোমার সিদ্ধান্ত শুইনা আমি সন্তুষ্ট না। খালা বাড়িত আইছো, এইখানে কিছুদিন থাকবা, তা না কইরা তুমি যাইতাছো গা, এগুলা কোন কথা?
ফিহা নিজের কথাগুলো বলার জন্য একটু স্বাভাবিক হয়ে নিল। সুফিয়ার দিকে ঘুরে সরল স্বাভাবিক ভঙ্গিতে শান্ত সুরে বলল,
থাকার জন্য এসেছিলাম খালা, কিন্তু থাকার মতো যেটুকু মন মানসিকতার ইচ্ছা ছিল তা কিছু বেয়াদব মানুষের জন্য সম্ভব হচ্ছে না। আমি খুবই দুঃখিত খালা, কিচ্ছু করার নেই, আমি এখানে থাকতে পারবো না।
সুফিয়া বুঝতে পারছেন পরিস্থিতি আস্তে আস্তে বিপদের দিকে যাচ্ছে। একবার অনুকূলের বাইরে চলে গেলে সেটা আগের মতো ফিরিয়ে আনা অসম্ভব। তিনি চৌকস বুদ্ধির বলে চালাকিটা শুরু করে দিলেন। সহসা চোখে মুখে অসম্ভব রাগ ফুটিয়ে ক্রুদ্ধভাবে বললেন,
তোমার বুদ্ধি দেইখা আমি হতাশ। কেউ তোমারে যাইতে গা কইলেই তুমি ফরফরাইয়া যাইবা গা? আইজকা যদি তোমারে হারাম কথা কইয়া আমি অপমান কইরা দেই, তাহলে।